রুহুল কবির রিজভী BNP র যুগ্ম মহাসচিব। এবার তিনি জামায়াতে ইসলামীর ভূমিকা নিয়েই প্রশ্ন তুলে দিলেন। তিনি জানিয়েছেন, একাত্তরে আপনাদের ভূমিকা কী ছিল? আপনারা কোনো সেক্টরে যুদ্ধ করেছেন? আপনারা কোনো সেক্টর কমান্ডারের আন্ডারে যুদ্ধ করেছেন? প্রশ্ন করেছে রিজভী। আমরা BNP পরিবার আয়োজিত একটি অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে ছিলেন তিনি। সেখানেই তিনি এই মন্তব্য করেন। তিনি বলেন, আমরা খবরের কাগজে দেখতে পাচ্ছি জুলাই অগস্ট মাসে হত্যার বিচার এক বছরের মধ্যে সম্পন্ন হবে। আমাদের অন্তর্বর্তীকালীন সরকার অধ্যাপক ইউনূসের প্রতি আমাদের প্রত্যেকের শ্রদ্ধা আছে, কিন্তু এই সরকার তো সর্বজনীন সব গণতান্ত্রিক রাজনৈতিক দলের পক্ষের সরকার। শুনলাম জুলাই অগস্ট মাসে যারা মারা গিয়েছেন বা অত্যাচারিত হয়েছেন শুধু সেই সব হত্যাকাণ্ডের বিচার হবে, ইলিয়াস আলীর বিচার হবে না? সাড়ে পনেরো বছরে যারা ক্রসফায়ারের শিকার হয়েছেন তাদের বিচার করবেন না। আমরা জুলাই অগস্টের মহিমান্বিত আত্মত্যাগকে শ্রদ্ধা জানাই। তাদের হত্যাকারীদের যেমন বিচার হবে, ঠিক সাড়ে পনেরো বছর গণতন্ত্রকে উদ্ধারের জন্য যারা অকাতরে জীবন দিয়েছেন, যারা নিরুদ্দেশ হয়ে গিয়েছেন তাদের জন্য বিচার হতে হবে। রবিবার ঢাকায় BNP র রুহুল রিজভী বলেছিলেন, উপদেষ্টাদের প্রায় অনেকেই সব দেন। চাঁদাবাজ বিদায় হয়েছে, আর কোনো চাঁদাবাজ আমরা দেখতে চাই না। চাঁদাবাজ না আসুক। রুহুল রিজভী বলেন, আমরা হাসিনা আমলে দেখেছি চাপাতি লীগ, হেলমেট লীগ, বন্দুক লীগ। আবার জনগণ এটাও জানে খুর লীগ, পায়ের রগ কাটা লীগ। কারা পায়ের রগ কাটে জনগণকে জানে না? তাদের জনগণ ঠিকই চেনে। রুহুল রিজভী বলেন, আমরা তো দেখেছি যে একটি রাজনৈতিক দলের অনুসারীরা কিভাবে ইসলামী ব্যাংক দখল করেছে। রিজভী বলেন, আজকে বড় বড় কথা বলেন, কলঙ্ক লেপন করার চেষ্টা করেন BNP র নামে। জেলায় জেলায় টার্মিনাল দখল, সিএনজি স্ট্যান্ড দখল, টেন্ডার ভাগাভাগির মধ্যে কি আপনাদের লোকরা জড়িত নয়? এরপর উনিশশো একাত্তর এর প্রসঙ্গ তুলে রিজভী সুর চড়া করেন। তিনি বলেন, আপনাদের একাত্তরের অর্জন কি? আপনারা একাত্তরের বিরোধিতা করেছেন। জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণা দিয়েছেন, এই গৌরব BNP র। একাত্তর নব্বই এর গৌরব BNP র।